আজকে আমরা আছি উড়িষ্যার বহরমপুরে। তো আজকে গাড়িতে আমাদের মাছ রান্না হচ্ছে। এই দেখো মাছ, মাছে আমি এই যে নুন দিলাম, এরপর হলুদ দিয়ে মিক্সড করে নেবো। তারপরে খুবই অল্প টাইমে মাছ রান্না করব। তো কিভাবে করব সেটা আজকে সকলকে দেখাবো যে আমরা গাড়িতে কিভাবে খুবই অল্প টাইমে মাছ রান্না করি। এখন মাছের নুন হলুদ মাখানো চলছে, ঝোল রান্না হবে। এই যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, আলু সব কাটা হয়ে গেছে। আমাদের মাছ ভাজা চলছে। এই যে এখন তেলে মাছ ছাড়া হচ্ছে। এরপর মাছের ঝোল রান্না করব। আর পুরোটাই সকলকে দেখাবো যে কিভাবে আমরা গাড়িতে খুবই অল্প সময়ের মধ্যে মাছ রান্না করি। আপাতত সব মাছগুলো তেলে দেওয়া হলো, এরপর ভাজা হচ্ছে। দেখো আমরা এইভাবে মাছ ভাজি গাড়িতে। এরপর মাছগুলোর একদিকটা হয়ে গেছে, আরেক দিকটা ভাজা হবে, উল্টোনা হচ্ছে। এটা একটু কম ভাজা হয়েছে, ওর জন্য উঠছে না, তেল পায় না সেরকম। আস্তে আস্তে। কিছু বলছে। মাছ আমাদের ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তোলা চলছে। দুবেলা রান্না একবারে করে নেবো। দুজনের রান্না, 8 পিস মাছ হয়েছে, 2 পিস করে ভাগ। এরপর আমাদের আলু ভাজা হচ্ছে। ভাজা আমাদের হয়ে গেল। আলুগুলো এরপর তেল থেকে তুলে নিই। এরপর তরকারি আরম্ভ হচ্ছে। প্রথমে আমরা আদা রসুন নিয়ে ভেজে নিচ্ছি।
এরপরে পেঁয়াজ দিচ্ছি। আজকে একদম প্লেন রান্না, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, কারণ এখন প্রচণ্ড গরম। হালকা করে ভেজে নিচ্ছি এগুলোকে।
খোলো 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 খোলো।
এরপর টমেটো দিয়ে দিলাম, দিয়ে টমেটোগুলো হালকা করে ভেজে নিই। এরপর মশলা দেওয়া হচ্ছে। প্রথমে এক চামচ হলুদ দিয়ে দিই, এরপরে লঙ্কা গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা আদা রসুনের সঙ্গে থেতো করে দিয়েছি। একটু অল্প করে ঝাল খাই আমরা, একটু বেশি দিলাম লঙ্কাটা। আর প্রয়োজন মতো জিরেও দিয়ে দিলাম। হলুদ একটু কম দেওয়ার কারণ হচ্ছে মাছে হলুদ দিয়ে আছে, আর এখানে জলটা একটু হলুদ টাইপের, তাই ভাত পুরো হলুদ হয়ে গেছে। চলো একটু মাখিয়ে নিই সব। দেখো রেসিপিটা কেমন লাগছে।
জল বোতল খোলো।
সব মাখিয়ে নেওয়া হবে। এরপর হালকা করে জল দিতে হবে। এরপর প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। মশলা প্রায় তৈরি করে ফেলেছি, মশলা কষা হয়ে গেছে। এরপরে আলু ওগুলো মশলা দিয়ে দিই। আমাদের জায়গাটা একটু অল্প, ওর জন্য একটু অসুবিধা হচ্ছে, গাড়ির মধ্যে রান্না করছি তো। কষা হয়ে গেল, ঝোলে জল দিয়ে দিই।
আর দেবো নি।
এসছে দেখো খালি। এরপর মাছগুলো দিয়ে দিলাম, ঝোলটা ফুটে গেছে। দেখো রংটা কেমন হয়েছে ঝোল তরকারির। ব্যাস রান্না মোটামুটি কমপ্লিট। এরপর হালকা করে ফুটিয়ে নেবো আর নামিয়ে নেবো। আর এদিকে ভাত রেডি করছি, খেয়ে নেবো। 1:30 বেজে গেল।